2024 সালের লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই বাংলার বিভিন্ন জায়গায় কর্মসূচি করতে শুরু করেছেন। বিজেপির পক্ষ থেকে আরামবাগ লোকসভাকে সামনে রেখে বিমান ঘোষের নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি হচ্ছে। এদিন আরামবাগের একটি রাজনৈতিক পথসভা অনুষ্ঠিত হয়। মূলত আরামবাগ লোকসভায় বিজেপি যাতে জিততে পারে সেই লক্ষ্য নিয়েই এগিয়ে চলেছে বিজেপি নেতৃত্ব। এই পথসভায় উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক সহ অন্যান্যরা। এই সভামঞ্চ থেকে তৃণমূলের নেতাকর্মীদের নামে একাধিক দুর্নীতির অভিযোগ তোলেন বিমান ঘোষ।
করা হবে। তখন একটা একটা করে তদন্ত করে দেখা গেল বাড়িও চুরি করছে, টাকাও চুরি করছে, আর জব কার্ডের কাজে ফেক জব কার্ড খুলে সেই টাকাও চুরি করছে। আপনারা জানেন, যখন জব কার্ডের সঙ্গে আধার লিঙ্ক হলো, তখন এই হুগলি জেলায় 3 লক্ষ জব কার্ড, ভুয়ো জব কার্ড বেরিয়েছে, ভুয়ো। আজকে যদি সিবিআই তদন্ত হয় তা পশ্চিমবঙ্গের সব থেকে বড় স্ক্যাম হবে এই জব কার্ড, যেটা নিয়ে তৃণমূল রাস্তায় মাইক লাগাচ্ছে। এই 100 দিনের কাজের টাকা কাটমানি হিসাবে নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা পকেটে ভরেছে। রাস্তাঘাটে যেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস নেতারা জব কার্ড নিয়ে কথা বলবে, আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ওই মঞ্চ থেকে তাদেরকে ছোটান, ছুটিয়ে বাড়িতে নিয়ে যান, বাড়িতে নিয়ে যেয়ে বলুন যে জব কার্ডের টাকা তোমাদের কাছে আছে, তোমরা জব কার্ডের টাকা দাও, টাকা মোদি আটকায়নি, টাকা তোমরা চুরি করেছো, চুরি করা টাকা আগে দাও, তারপর পরে জব কার্ডের টাকা আসবে। তাই বন্ধু, এই তৃণমূল কংগ্রেস যে সাধারণ মানুষকে ঘোল খাওয়াচ্ছে, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে সভা করছি, আরামবাগ পৌরসভা, আজকে বলুন বিভিন্ন জায়গায় বেআইনিভাবে পুকুর ভরাট করে বিল্ডিং করে বিক্রি করে দেওয়া হচ্ছে। কার স্বার্থে? কার স্বার্থে বিক্রি করে দেওয়া হচ্ছে? এর জবাব কে দেবে? বেআইনিভাবে পুকুর ভর্তি করা অপরাধ, বিজেপি এর বিরোধিতা করবে, বিরোধিতা করছেও। পার্কিং সৃষ্টি করে সেখান থেকে কাটমানি তোলা হচ্ছে, টাকা তোলা হচ্ছে, কার স্বার্থে? টাকা কোথায় যাচ্ছে? আবার সেই কথা বলাও তো অন্যায়, কাকে বলবেন? একদিকে দেখছি বর্তমান পৌরসভার চেয়ারম্যান মমতা ব্যানার্জির ছবির পাশে তার ছবি দিয়ে বিভিন্ন ধরনের অ্যাড করছেন, আর অন্যদিকে দেখছি প্রাক্তন পৌরসভার চেয়ারম্যান অভিষেক ব্যানার্জির ছবি দিয়ে মমতা ব্যানার্জির ছবিটা ছোট করে দিয়ে তার ছবি দিয়ে পোস্টার চিটাচ্ছেন। আরে কার লোক কে কি করে বুঝবেন? কে মমতা, কে অভিষেক, কার লোক?
এমনই এদের দুরবস্থা যে পৌরসভায় আমরা কি কাজ করছি সেটা জানানোর জন্য রাস্তায় হোর্ডিং দিতে হচ্ছে, হোর্ডিং দিতে হচ্ছে, মানে এমন কাজ করছে যে দূরবীন যন্ত্র দিয়ে দেখতে পাওয়া যায়। সেই রাস্তায় হোর্ডিং দেখিয়ে মানুষকে বোঝাতে হচ্ছে যে পৌরসভায় আমরা এই কাজ করছি।
এই বিষয়ে বিমান ঘোষ বলেন, তৃণমূল দুর্নীতি করে চলেছে, একের পর এক এই দুর্নীতি মানুষের চোখে ধরা পড়ছে। দুর্নীতির প্রতিবাদেই এই প্রতিবাদ সভা।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং সন্ত্রাসের প্রতিবাদে জেলায় প্রত্যেক মণ্ডলে কোনো না কোনো দিন করে সভা কন্টিনিউ চলছে। আজকে ছিল আরামবাগ শহর মণ্ডলে, গতকাল হয়েছে আরামবাগ গ্রামীণ একটা মণ্ডলে, আগামীকালও আছে আরামবাগ গ্রামীণ, পরশুদিন তারকেশ্বর, প্রতিদিনই আছে। এই সভার মূল উদ্দেশ্য ছিল আরামবাগের মানুষ সচেতন মানুষ, তাদেরকে বর্তমান কি পরিস্থিতি চলছে সেটা বোঝানো, জানানো এবং তাদের চোখগুলো খুলে দেওয়া। তো আমরা সেটাই করেছি ডেফিনেটলি এই সভা থেকে। মমতা ব্যানার্জি তো বলেছিল ডজন ডজন চাকরি হবে, আগে উত্তর দিক ডজন ডজন চাকরি কোথায় হয়েছে? 15 লক্ষ টাকা তো অনেক দূরের কথা, আগে ডজন ডজন চাকরি উত্তর দিক। আজকে 2.5 বছর ধরে চাকরি প্রার্থীরা বসে আছে ধর্মতলাতে, তাদেরকে আর সমস্যা মেটাতে পারছে না। এরা কথা বলে। আসলে আরামবাগে যারা তৃণমূল কংগ্রেস করে না, তাদের আর পার্টি করার অধিকারটাই তারা হারিয়েছে। আমার মনে হয় রাজনীতি ছেড়ে দিয়ে সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত এদের, তবুও মানুষ ছাড়বে না। ওদিকে বলুন, ছবিটা দেখিয়ে দিন যে সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জি কোন দিকটায় বসছিল। এখন কি করবে, নিচে তলা সব ভেঙে গেছে তো, তারা তো সহ্য করতে পারছে না, তাদেরকে অক্সিজেন দিতে হবে, তাই জন্য ভুল বোঝাচ্ছে। ওদিকে বলুন, টিভিতে সবাই দেখতে পাচ্ছে যে মমতা ব্যানার্জি রাহুল গান্ধীর একদিকে আর সীতারাম ইয়েচুরি একদিকে বসেছিল, বসে মিটিং করছিল। সেই ছবিটা ওদের কাছে স্পষ্ট করে দিন।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।